আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে ঢাকা বেকিং কর্নারের পক্ষ থেকে আপনাদের জন্য কেক তৈরি এবং ডেকোরেশনের এ টু জেড কালেকশন দেখবো। দেখেন আমি স্ক্রিনে শুরুতেই ফুল ওভার কিন্তু দোকানের রিভিউটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। আপনারা একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মুহিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো আপনাদের দোকানে তো অনেক কিছু আছে, তো কি দিয়ে শুরু করব?
আমাদের জি
শুরুতে আমরা ডাইস দিয়ে শুরু করি cake.
আমাদের এখন নতুন দোকান দিয়েছি ঢাকা বেকিং কর্নার, এজন্য সীমিত লাভে মাল দিচ্ছি মূলত আমাদের।
আচ্ছা আচ্ছা, সীমিত মানে চিপ প্রাইসে দিচ্ছেন, লাভ কম সেল বেশি।
জি, চিপ প্রাইসে দিচ্ছি, লাভ কম সেল বেশি।
ওকে,
প্রথমে শুরু করছি আপনার নজেল দিয়ে।
নজল দিয়ে
নজেল হচ্ছে আপনার যে কোনো সাইজ নেবেন, যে কোনো নাম্বারিং নজেল, শুধুমাত্র আপনার তিরিশ টাকা করে।
হুম তিরিশ টাকা, নাম্বারিং আছে, টু ডি আছে, থ্রি ডি আছে।
আর এখানে আরেকটা কথা আছে, অনেক আপুরা ভাবে রাশিয়ান নজেলও তিরিশ টাকা, কিন্তু এটা হচ্ছে ষাট টাকা করে রাশিয়ান নজেল।
আচ্ছা আচ্ছা, যেগুলো ছোট আমি একটু বুঝিয়ে বলি, এই যে এরকম ধরনের ছোটগুলা, ছোট নজেলগুলো তিরিশ টাকা, আর শুধু বড় বড় নজেলগুলো যেগুলো আছে রাশিয়ান নজেলগুলো, এগুলো হচ্ছে পার পিস হচ্ছে ষাট টাকা করে।
হ্যাঁ, যা নজেল আছে শুধু রাশিয়ান নজেল, আর কিছু কিছু নজেল আছে যেমন ষাট টাকা করে, ষাট টাকা করে।
আচ্ছা, এরকম ধরনের সব ধরনের নজেল কিন্তু এখানে আছে, আপনারা বলবেন যে কোন ধরনের নজেলটা নিতে চান।
জি জি। এরপরে গোলাপ বানানোর জন্য স্ট্যান্ড প্লাস কেচি, এটা হচ্ছে আপনার জোড়া নিলে আপনার সত্তর টাকা।
হুম, কেচিও আছে দেখেন, গোলাপ সত্তর টাকা। আচ্ছা, পাশাপাশি এই জেল কালারও কিন্তু ভাইদের এখানে আছে। দেখেন এখানে কিন্তু দশ থেকে বারোটা কালার হবে। তো সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা বলবেন যে কে কোনটা নেবেন, লিস্টে লিখে লিস্টটাকে পাঠিয়ে দেবেন সব ধরনের।
জি, এই জেল কালারগুলো হচ্ছে আশি টাকা করে পার পিস, যে কোনো কালার।
আচ্ছা, আশি টাকা করে, এটা এক ফুটাতে কাজ হবে না?
জি জি ভাই,
আচ্ছা, জেল কালার। তারপরে হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের, এখানে কিন্তু জয়া বাটার আছে, আনসল্টেড জয়া বাটার এটা নাকি ভাইয়া?
জি জি জি।
তো এটা কেজি কত করে ভাইয়া?
এটা কেজি হচ্ছে আপনার তিনশো টাকা কেজি। আর এখানে আধা কেজি আছে, আধা কেজি নিলে আপনার একশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা কেজি, রাইট।
আর আড়াইশো গ্রাম আছে, আড়াইশো গ্রাম আছে মনে করেন একশো টাকা করে।
আচ্ছা, আড়াইশো গ্রাম করে একশো টাকা করে, ওকে।
আর এটা আপনার যে কোনো কাস্টমার আমার দোকানে আসলে সমস্যা নেই, টেস্ট করে নিয়ে যাবে।
আচ্ছা, টেস্ট করে নেওয়া যাবে।
জি, আনসল্টেড।
আচ্ছা, আনসল্টেড জয়া বাটার এটা। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখব ভ্যানিলা এসেন্স।
এখানে ভ্যানিলা এসেন্স আছে, এটা আছে আপনার, আর এটা আছে, এটা হচ্ছে চারশো গ্রাম, আর এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল, দোনোটাই সেম।
হ্যাঁ, এটা আচ্ছা কোনটা ভালো?
এটা হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
এটা একশো আশি টাকা, দুইশো তিরিশ টাকা।
এটা খুবই ভালো মানের অথেন্টিক।
আচ্ছা, অথেন্টিকটা। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা একটু আচ্ছা কালারে যাওয়ার পূর্বে আমি একটু কেক তৈরির ডাইসগুলো দেখিয়ে দিই, কারণ শুরুতে এগুলো লাগে, ঠিক আছে?
তারপরে আমরা আসি কালারে। অনেক ভাইরা আপনার, জি আচ্ছা সমস্যা নেই।
তো এগুলা কি কি শেপের মধ্যে আছে আপনার এখানে?
আমার কাছে আছে রাউন্ড আছে, লাভ আছে, স্কোয়ার আছে, সুইস রোল আছে, হাইট মোল্ড আছে, সবই আছে।
আচ্ছা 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 মানে পাউন্ড cake.
পাউন্ড কেকের মোল্ড আছে। আমরা রাউন্ড থেকে শুরু করি।
আচ্ছা, রাউন্ড থেকে শুরু করব,
রাউন্ড হচ্ছে আমাদের চার ইঞ্চি থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এভাবে বেন্টু কেক থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু এগুলো।
চার ইঞ্চি, মানে চার ইঞ্চিটা হচ্ছে বেন্টু cake. আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা থেকে শুরু। এরপরে দেখবো যে এই যে হাইট ওঠা যেগুলো, এগুলো দেখি, এগুলো আনকমন, সব জায়গায় সচরাচর থাকে না এগুলো।
আমাদের হাইট মোল্ড এগুলো হচ্ছে আপনার আমাদের হচ্ছে জি
এই যে হাইট, যারা ডল cake অথবা যারা যে একতলা দ্বিতীয় তলা cake তৈরি করতে চান এক স্টেপ দুই স্টেপে, তাদের জন্য কিন্তু এই মোল্ডগুলো, ঠিক আছে, হাইটে যারা উঁচু চান।
জি জি জি
তো এটা কত করে?
এগুলো হচ্ছে নব্বই টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে যেমন নব্বই, একশো দশ, একশো তিরিশ, এবার বিশ টাকা করে বাড়বে হাইট মোল্ডে।
হুম, আচ্ছা, বিশ টাকা করে বাড়বে। আচ্ছা, আমরা যে সাইজগুলো বলছি এটাতে কত পাউন্ডের cake হবে?
জি,
বড়টাতে
একবারে বড়টাতে আপনার মিনিমাম তিন পাউন্ডের উপরে হবে।
তিন পাউন্ডের উপর হবে বাসা বাড়ির জন্য, অথবা তিন পাউন্ডের উপর হবে।
জি, এটা লম্বা হাইট মোল্ড তো তিন পাউন্ডের উপর হবে,
যদি এর চেয়েও বড় মোল্ড লাগে ভাইদেরকে বলবেন, ভাইদের কারখানা আছে, ভাইরা দিতে পারবে।
দেওয়া যাবে, সমস্যা নেই। জি, আমাদের পাউন্ড মোল্ডও আছে, পাউন্ড মোল্ড ষাট, সত্তর, আশি, নব্বই, একশো এভাবে আছে, ষাট টাকা থেকে শুরু।
তো এরকম ভাবে রাউন্ড শেপের আছে, হার্ট শেপের আছে। হুম, পাউন্ড মোল্ড একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে মোল্ডের কালেকশন। পাশাপাশি কিন্তু সুইস মোল্ডও কিন্তু আছে, সুইস রোলও আছে।
সুইস রোল আছে, সুইস রোল আবার একশো বিশ, দশ এভাবে মনে করেন আস্তে আস্তে বাড়তে থাকে সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আচ্ছা, এগুলো বিস্কিট বিস্কিট করার জন্য। আবার পাশাপাশি দেখেন এখানে কিন্তু ই আছে, পিৎজা ট্রে, সকল সাইজের পিৎজা ট্রে।
এখানে আমাদের পিৎজা ট্রে আছে, পিৎজা ট্রে হচ্ছে ছয় ইঞ্চি থেকে শুরু হয়, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এগুলো হচ্ছে আপনার আশি টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে বিশ টাকা করে বাড়বে।
প্রাইস বলেন বিশ টাকা করে বাড়বে।
জি জি, আর স্কোয়ার মোল্ড আছে আমাদের, স্কোয়ার মোল্ড আবার ষাট টাকা থেকে শুরু হয়, আপনার এটা পাঁচ ইঞ্চি, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো এভাবে মনে করেন একশো দশ এভাবে ইঞ্চিতে বাড়বে।
আচ্ছা, কে কত ইঞ্চি নেবেন বললেই হবে। আচ্ছা, এরপর হুম স্কোয়ার মোল্ডও আছে পাঁচ ইঞ্চি। আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো এরপরে আমরা বিভিন্ন ধরনের কালারগুলো দেখি। এখানে কি কি কালার আছে আপনাদের এখানে?
জি, এখানে আমাদের অনেক কালার আছে, রেড কালার আছে, গ্রিন আছে, ব্লু আছে, ইয়েলো আছে।
মানে আট থেকে নয়টা কালার আছে, ঠিক আছে।
cake বানাতে যাবতীয় যেসব কালার প্রয়োজন সবই আছে আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা, কালারগুলো কতটুকু করে আছে এখানে?
কালারগুলো একশো গ্রাম করে আছে আমাদের রেডম্যানের কালার।
আচ্ছা, একশো গ্রাম করে রাখা হয়েছে। যদি বেশিও লাগে ভাইদেরকে বলবেন, ভাইদেরকে দিতে পারবে।
জি
বিভিন্ন ধরনের কালার কিন্তু আছে এখানে।
জি,
তো কত করে একশো গ্রাম কত করে?
একশো গ্রাম নব্বই টাকা করে রেডম্যানের কালার, নব্বই টাকা করে।
একশো গ্রাম নব্বই টাকা রেডম্যানের কালার হবে।
জি, রেডম্যানের কালার।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে রেডম্যানের ভ্যানিলা, এই ভ্যানিলা হচ্ছে আপনার একশো গ্রাম একশো বিশ টাকা।
হ্যাঁ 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 রেডম্যানেরটা
হ্যাঁ, আর একটা নর্মাল ভ্যানিলা আছে একশো গ্রাম নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, চার
একশো টাকা বিক্রি করে যে আপনার ভিডিও দেখে আসবে, আপনার পরিচয় দিবে, তাকে আমি নব্বই টাকা করে দিব।
নব্বই টাকা করে দেবেন। আচ্ছা, তারপরে ইমালশন।
তারপর এখানে ইমালশন আছে। অনেক ভাইয়ের আপনার ভ্যানিলার বাদে এসেন্সের বাদে ইমালশন ফ্লেভার বলে, ইমালশনের ফ্লেভার বলে, পেস্টও বলে, কালার আপনার ইয়েও বলে, এসেন্সও বলে এগুলাকে।
হুম, এগুলো কত করে?
এগুলো হচ্ছে একশো গ্রাম নব্বই টাকা করে।
একশো গ্রাম নব্বই টাকা।
এটি সব হচ্ছে ব্যাকেলসের ইমালশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? চকলেট চিপস
চকলেট চিপস হচ্ছে আপনার একশো গ্রাম আশি টাকা, আশি টাকা।
একশো গ্রাম আশি টাকা। সাদাও আছে এবং চকলেটও আছে।
সাদাও আছে, কালো আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে সুইট বল দেখি। সুইট বল দেখেন এখানে কিন্তু বড় ছোট মাঝারি এক কালার মাল্টি কালার সব ধরনের কালারে আছে, রাউন্ড শেপের আছে, এরকম ক্যাপসুল শেপেরও কিন্তু আছে, ঠিক আছে?
সুইট বল জি জি,
যার যেটা লাগবে বলবেন, ছোট ছোট গুড়ি গুড়ি কিন্তু আছে এখানে, ঠিক আছে? তো এগুলো কত করে ভাইয়া, কোনটা কত?
আপনার এখানে বর্তমানে যে কোনো কালার নেবেন, শুধুমাত্র গোল্ডেন আর সিলভার বাদে যে কোনো কালার নেবেন পঞ্চাশ গ্রাম একশো টাকা করে।
সুইট বল। আচ্ছা, পঞ্চাশ গ্রাম একশো টাকা,
আর গোল্ডেন আর সিলভারের দাম হচ্ছে পঞ্চাশ গ্রাম করে একশো বিশ টাকা করে পড়বে।
একশো বিশ টাকা করে।
জি,
আচ্ছা, তারপরে পাশাপাশি এগুলো কি?
তারপর আপনার এখানে ইস্ট আছে। এই যে অনেক আপুরা অ্যাঞ্জেল ইস্ট আপনার আধা কেজি নিতে পারে না, তাদের সুবিধার জন্য আমি এখান থেকে একশো গ্রাম করে মেপে আশি টাকা করে বিক্রি করতেছি।
ইস্ট। আচ্ছা, ইস্টটা তো অল্প লাগে এই জন্য।
যা লাগবে আশি টাকা করে দেব।
আচ্ছা আচ্ছা, যারা কমার্শিয়াল কাজে ইউজ করেন, যারা প্রফেশনাল, তারা কিন্তু বড়টা নিতে পারেন, ঠিক আছে?
অনেকে এতদিন নিতে পারে না। জি,
সাশ্রয়ী প্যাকেট এগুলো। তো ওগুলো কত করে?
এখান এখানে আশি টাকা।
আশি টাকা।
জি, আর এখানে বেকিং সোডা, কর্নফ্লাওয়ার পাউডার আছে একশো গ্রাম আশি টাকা করে।
আচ্ছা, তারপরে আশি টাকা করে। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখবো আমরা কোকো পাউডার।
কোকো পাউডার আছে এখানে,
আচ্ছা, কোকো পাউডার দেখেন, এগুলো এগুলো কি দানা দানা হবে না তো?
এটা আপনার একশো পঁচিশ গ্রাম।
না, মিহি মিহি হবে পাউডার।
না না, দানা দানা হবে না, একবারে পাউডার মিহিন।
ওকে, কত করে এগুলা?
এটা একশো বিশ টাকা পড়বে।
একশো বিশ টাকা। এমআরপি কত আছে?
এমআরপি আছে একশো আশি টাকা গায়ের রেট।
গায়ের রেট একশো আশি টাকা, একশো বিশ টাকা অনলি।
জি, অনলি।
আচ্ছা ঠিক আছে, তারপর
এরপরে আপনার হার্শিস সিরাপ আছে, স্ট্রবেরি,
সিরাপ। হুম, আচ্ছা, হার্সের সিরাপ আছে, স্ট্রবেরি আছে, চকলেট ফ্লেভারের মধ্যে আছে, ঠিক আছে? দেখেন কোনটা কত ভাইয়া?
এটা হচ্ছে চারশো বিশ টাকা গায়ের রেট, যে নিবে তিনশো পঞ্চাশ টাকা রাখবো, সাড়ে তিনশো টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর চকলেটটা
চকলেট বা এটা নিলে হবে, সমস্যা নেই, একই রেট।
একই রেট। আচ্ছা ঠিক আছে, আমরা তারপরে যাব বিভিন্ন ধরনের চকলেট মোল্ডের মধ্যে আমরা যাচ্ছি, ঠিক আছে?
জি,
তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের চকলেট মোল্ড আছে, নাম্বারিং আছে, হার্ট শেপের আছে, পিএনআট আছে, অনেক অনেক আছে, ঠিক আছে? তো নাম্বারিং আছে, সবই আছে।
সবই আছে, যাই নিবেন এখানে,
তো ছোটগুলা কত, বড়গুলা কত, এগুলো কত?
এগুলো যাই নিবেন এবারে যে আপনার পড়বে আশি টাকা করে,
আশি টাকা করে। আর তারপর হচ্ছে বড় সাইজের কিন্তু একটা পাওয়া যায়, ঠিক আছে?
বড় সাইজের। জি,
এগুলো এটা কত করে?
এটা একশো বিশ টাকা করে ভাই।
একশো বিশ টাকা। তারপরে পাশাপাশি হচ্ছে Marco chocolate.
Marco chocolate white সাদা, এটি কেজি হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, মার্কো কত করে? তিনশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি তো নিতে পারবে।
জি, লুসান চকলেট আছে ডার্ক,
ওকে, তারপরে সুপার লুসান। আচ্ছা, লুসান ডার্কটা আছে, দেখেন মিল্কও আছে, অ্যাভেলেবেল আছে।
হোয়াইটও আছে, মিল্কও আছে।
তো কোনটা কত?
মিল্ক এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
মিল্কটা হচ্ছে পাঁচশো ষাট, আর যেটা চকলেটটা
আর ডার্ক যে নিবে আপনার এক কেজি নিলে আপনার পড়বে পাঁচশো টাকা, হাফ কেজি আড়াইশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, হাফ কেজি নিতে পারবেন, এক কেজি নিতে পারবেন।
জি, পাইপিং ব্যাগ আছে, বড় আছে, ছোট আছে।
পাইপিং ব্যাগ গুলো দেখেন
বড় নিলে দেড়শো টাকা, ছোট নিলে একশো বিশ টাকা প্যাকেট।
একশো বিশ টাকা।
আর যদি আপনার খুচরা নেয় তাহলে বড়টা পড়বে আপনার তিন টাকা পার পিস, আর ছোট যদি মিডিয়ামটা নেয় তাহলে ওটা পড়বে দুই টাকা পার পিস, যার জয়টা লাগে।
আচ্ছা, তিন টাকা পার, দুই টাকা পার পিস, ঠিক আছে। তারপর ভিভো চকলেট, ভিভো ক্রিম আছে।
ভিভো ক্রিম এখন বর্তমানে আপনার আমরা চারশো ষাট টাকা করে বিক্রি করছি, পঞ্চাশ টাকা বিক্রি করছি। এখন বর্তমানে কোম্পানির মাল দিচ্ছে না, কিছু মাল আছে, এজন্য আশি টাকা করে রাখবো।
আচ্ছা, আশি টাকা করে রাখবেন।
জি,
আচ্ছা, অন্য অন্য ধরনের চকলেট তো সবগুলো হুইপ চকলেট, ইনস্টিট চকলেট, এগুলো সবকিছুই আছে, ভাইয়ের কাছে দেওয়া যাবে।
সিলিকনের টপারও আছে আমার ভাইয়া, এই যে এগুলো যা আছে টপার সব ধরনের আছে, হার্ট শেপের আছে, অনেক ধরনের ডিজাইনের আছে।
আচ্ছা আচ্ছা, সিলিকনের টপার আছে, সব ধরনের আছে, হার্ট শেপের আছে, লতা পাতা আছে, অনেক ধরনের ডিজাইনের আছে, ঠিক আছে। এগুলো কত করে টপারগুলো?
এগুলো একশো তিরিশ টাকা করে রাখবো।
একশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা একটু এদিকে যাই, তো এটা হচ্ছে ফন্ডেন্ট না, cake তৈরি ফন্ডেন্ট, ফন্ডেন্ট বলেন এটা ফন্ডেন্ট।
ফন্ডন ফন্ডেন হচ্ছে আপনার এটা মাই আইসের, এটা হচ্ছে এগারোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মাই আইস এগারোশো টাকা কেজি। আচ্ছা, তারপরে এই নাম্বার ই লেখা যে
এটা ফন্ডেনে আপনার উপরে যে চাপ দিয়ে হ্যাপি বার্থডে এগুলো লেখা যায় বার্থডে কাটারের জন্য শর্টকাটে, এটা মাত্র একশো টাকা।
লেখার জন্য, হুম, একশো টাকা। তারপরে এইগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার আশি টাকা করে।
আশি টাকা। তারপরে এই যে ডাবল এগুলো স্প্যাচুলা, হুম, নব্বই টাকা।
ব্রাশ সেট, ব্রাশ সেট আপনার এটা হচ্ছে আপনার নব্বই টাকা করে।
তারপরে থ্রি পিসের নাইফ সেট, চায়নাটা এটা না?
এটা চায়না নাইফ সেট, এটা হচ্ছে আপনার চায়নাটা, হ্যাঁ বাংলা না, এটা চায়নাটা, এটা একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। এরপরে হচ্ছে গিয়ে লিপ, গোল্ডেন লিপ নব্বই টাকা করে।
গোল্ডেন লিপ, এগুলো হচ্ছে নব্বই টাকা করে।
আচ্ছা ঠিক আছে। তারপরে যে ডেকো পনেরো পিসের নজল সেট, এটা কত পড়বে?
পনেরো পিসের নজেল সেট, এটা হচ্ছে আপনার একশো টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা, এরপর ডেকোরেশনের অনেক ধরনের আইটেম আমরা চলে যাব।
জি,
দেখেন এখানে কিন্তু রয়েছে চব্বিশ পিসের নজল সেটও কিন্তু আছে।
এখানে আবার চব্বিশ পিসের নজেল সেট আছে, এটা আপনার কেউ যদি নেয় সাড়ে তিনশো টাকা রাখবো।
দেখেন এটা কত? মানে এটার মধ্যে সব ধরনের ডিজাইনের নজলই কিন্তু আছে।
সব ধরনেরই আছে। ধরেন এখানে চব্বিশ পিস, চব্বিশ পিসের দাম হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
হুম
এটা যদি খুচরা কেউ নেয় অন্য কোনো দোকান থেকে আলাদা আলাদা করে, এগুলা পড়বে আপনার তিরিশ টাকা করে।
হুম,
যদি আপনি চব্বিশটা গুণ দেন সাতশো বিশ টাকা পড়ে।
সাতশো বিশ টাকা।
আপনি এটা নিলে আরো সাশ্রয়, যে কোনো ধরনের ডিজাইন আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা মেজারমেন্ট স্কেল, কিচেন, হুম, এটা কি মোটা ব্যাটারিটা?
এরপরে দেখাচ্ছি আপনার কিচেন স্কেল বলে, মেজারমেন্ট স্কেল বলে, এটা মোটা ব্যাটারিটা, এটা জি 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 ভাইয়া জি, এটা পড়বে দুইশো আশি টাকা মোটা ব্যাটারির।
এটা দশ কেজি পর্যন্ত সাপোর্ট দিবে না? দশ কেজি পর্যন্ত দেওয়া যাবে। এটা কত পড়বে ভাইয়া? দুশো আশি টাকা। আচ্ছা, তারপর আমরা একটু টার্ন টেবিল দেখি। cake তৈরি এবং ডেকোরেশনের জন্য কিন্তু ক্রিম মাখানোর জন্য টার্ন টেবিল দরকার হয়, ঠিক আছে?
জি,
এটা তো মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে? কয় ধরনের আছে আপনার এখানে?
এদের দুই ধরনের টার্ন টেবিল আছে আমার কাছে প্লাস্টিকের মধ্যে। এটা হচ্ছে একশো টাকা নিচুটা, এটা নিচু হাইডে, এটা একশো টাকা।
নিচুটা, নিচু হাইটে নিচু, এটা হচ্ছে একশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যেটা হাইটে উঁচা, আচ্ছা আচ্ছা, ওচাটা, হ্যাঁ।
আর হাইডে আমাদের আছে উঁচা, জি
তারপরে যদি যাদের প্রফেশনাল স্টিকের লাগে সেটা দেওয়া যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন, ঠিক আছে?
এটা চায়নাটা, এটা দেড়শো টাকা।
চায়নাটা দেড়শো টাকা। আচ্ছা, এরপরে আমরা আচ্ছা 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 এরপরে আমরা কিছু ডেকোরেশন আইটেম দেখবো।
জি, নিচে সিলিকন এই দেওয়া আছে।
ডেকোরেশন আইটেমগুলো একটু আমাদেরকে দেখান। এরপর দেখেন যারা মাফিন cake তৈরি করতে চাচ্ছেন বা মিক্সিং বোল আছে ভাইয়ের কাছে, ঠিক আছে?
আপনি মিক্সিং বোল আছে একশো টাকা করে,
মানে সব ধরনের আইটেমে কিন্তু এক এক করে পাবেন একশো টাকা করে, আনব্রেকেবল।
মিডিয়াম এই ছোট মিডিয়ামটা একশো টাকা। জি,
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু ওই যে বড় সাইজের আছে
এটা আছে আবার বড় সাইজও আছে, এগুলো হবে হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। ওকে ডান। তো এই যে ক্যান্ডেলগুলো কত করে?
আমাদের এখানে আপনার ক্যান্ডেলগুলো হচ্ছে ষাট টাকা করে।
দেখেন বিভিন্ন কালারের আছে কিন্তু এখানে ক্যান্ডেলগুলো মাল্টি কালার আছে, এক কালারের মধ্যে আছে।
জি হ্যাঁ,
কত করে?
এগুলো ষাট টাকা করে। আবার নজেল কানেক্টর, নজেল কানেক্টর হচ্ছে আপনার আশি টাকা করে।
ষাট টাকা করে। হুম, নজেল কানেক্টর এটা।
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে মাফিন cake তৈরি করার জন্য যে এইগুলো থাকে,
মাফিনের আপনার কাপ বলে, মোল্ড বলে, অনেকে মাফিনের মোল্ড বলে, এগুলো দুইটা সাইজ আছে, একটা বড় আর একটা মিডিয়াম।
হুম,
এটা বড় ছোট মিডিয়াম যাই নেক, এটা পড়বে আপনার পনেরো টাকা পার পিস এভারেজে।
পনেরো টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে। এরপরে বিভিন্ন ধরনের ই আছে, আপনারা দেখেন এটা কত করে?
এটা আপনার স্ক্র্যাপার তিন পিসের সেট, এটা হচ্ছে চল্লিশ টাকা।
তিন পিস স্কার্পার চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে ফাইভ পিসেরও কিন্তু ই আছে আপনাদের, নাইফ, বাটার নাইফ দুইশো বিশ টাকা।
ফাইভ পিসের বাটার নাইফ আছে, এটা পড়বে আপনার দুইশো বিশ টাকা।
তারপরে বলগুলো কত করে?
বলগুলো চল্লিশ টাকা করে, গোল্ডেন সিলভার যাই নেক এভারেজে চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। গোল্ডেন আছে, সিলভার আছে। হ্যাপি বার্থডে টপার কত করে এগুলো?
হ্যাপি বার্থডে টপার পড়বে এটা ষাট টাকা, এটা পড়বে আপনার একশো টাকা।
আচ্ছা, এই টপারগুলো কত? একশো টাকা।
জি, এখানে আপনি কিন্তু দশ বারো পিসের মতন আছে টপার।
আচ্ছা, এই এই ধরুন এইটা টপার দশ থেকে বারোটা।
জি জি,
আচ্ছা, বড় স্কার্পারও আছে, সিঙ্গেল সিঙ্গেল ষাট টাকা।
বড় স্ক্র্যাপার আছে আপনার, এগুলো হচ্ছে ষাট টাকা করে।
তারপরে এই ধরনের নাইফগুলো, বাটার নাইফ মিডিয়াম, আচ্ছা মিডিয়ামটা।
এটা বাটার নাইফ বড়, এটা মিডিয়ামটা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
তারপরে হচ্ছে এগুলো কুকি কাটার।
এগুলো হচ্ছে আপনার গোল কুকি কাটার, এগুলো দিয়ে আবার অনেকে আপনার এই যে জার কাপের জন্য, জার কেকের জন্য যে কাটে, ওটা অনেক স্টিলের খুঁজে, কিন্তু অনেক দাম বেশি হয়, এই জন্য এই আপুদের জন্য বা আন্টিদের জন্য এটা আনছি।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা পড়বে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। আচ্ছা, কাপড় কাটার কত করে?
কাপড় কাটার এক একটা এক এক ধরনের আছে, আড়াইশো টাকা আছে, একশো আশি টাকা আছে, তিনশো টাকা আছে, এক একটা এক এক ধরনের।
আচ্ছা আচ্ছা, তারপরে প্রজা প্রজাপতি যেটা আছে বড়টা আছে।
এগুলার আবার বড়টাও আছে, এক একটা এক এক রেটের ভাই, অনেক মাল দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে এগুলো কত করে প্রজাপতি?
এগুলো প্রজাপতি আছে আপনার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। নাইফ সেট
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে চল্লিশ টাকা করে রাখবো, যদি আপনার ভিডিও কথা বলে, আপনার নাম বলে।
চল্লিশ টাকা পাতা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই নাই এই নাইফ সেটগুলো কত করে? করাত চাকু
এই নাইফ সেট গুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে, এর ছোটটা হচ্ছে একশো টাকা করে,
একশো বিশ টাকা করে। আচ্ছা, বড় আছে ছোট আছে। হ্যাঁ, এই যে ছোটটা এটা, এটা হচ্ছে একশো টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটা চায়নাটা, এটা চিকন।
ঠিক আছে। তারপরে মেজারমেন্ট কাপগুলো কত করে? এগুলো কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়।
মেজারমেন্ট কাপ হচ্ছে আপনার ছয় পিসের
আচ্ছা, সিক্স পিসের কত এটা?
ষাট টাকা।
ষাট টাকা। এভাবে বিভিন্ন ধরনের বোর্ডের কালেকশনও
আবার মেজারমেন্ট কাপ এগুলো আছে, এগুলো যে যা লাগে এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে এভারেজে।
দেখেন, অনেক ধরনের মেজারমেন্ট কাপ আরো আছে, আচ্ছা, স্টিলের কুকি কাটারও আছে,
আবার এই যে বাং আপনার এই এগুলো নর্মাল, যেটা আমরা বলি নর্মাল, আপনার তিন পিসের স্ক্র্যাপার কম দামে, এটা নব্বই টাকা, আপনার ভিডিও দেখে যে আসবে।
কম দামি যেটা। আচ্ছা ঠিক আছে। তো এরকম ভাবে অনেক ধরনের বিভিন্ন ধরনের বিটারের কালেকশনও কিন্তু আছে ভাই। আর এখানে দেখেন বাজাজের আছে, মিয়াকো ব্র্যান্ডের আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে প্রাইস জেনে নিতে পারবেন।
জি, এখানে বিশ পিসের বেকিং পেপার আছে মাত্র নব্বই টাকা, বিশ পিসের বেকিং পেপার।
তো এখানে কিন্তু এটা কি বেকিং পেপার। আচ্ছা, বোর্ড বোর্ড কোন সাইজেরটা কত ভাইয়া?
বোর্ড, বোর্ড হচ্ছে আপনার এক পাউন্ড আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এরকম দশ টাকা, পনেরো টাকা, আট টাকা এভাবে করে আছে।
হুম, অনেক ধরনের বোর্ড আছে, স্কোয়ার বোর্ড আছে এবং রাউন্ড শেপের মধ্যে কিন্তু আছে, অনেক ধরনের বক্সও কিন্তু আছে ভাইয়াদের কাছে, এবং ব্যাগও যদি চান ব্যাগও দেওয়া যাবে।
জি, বোর্ড আছে, বক্স আছে, সবই আছে। হ্যাঁ হ্যাঁ, যারই লাগবে জি ব্যাগেও দেওয়া যাবে।
আচ্ছা, এইভাবে কিন্তু কেক তৈরির এ টু জেড অনেক কিছু দেখাতে পারি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো শর্টকাটে দেখিয়ে দিচ্ছি।
জি,
এই ধরনের আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে রয়েছে। আপনারা একটা লিস্ট করবেন, লিস্ট করে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে আসছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, Dhaka baking corner, shop number হচ্ছে চারশো সাতষট্টি, গলি নম্বর হচ্ছে বিশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
Dhaka baking corner.
এইভাবে দেখে শুনে কেক তৈরি, ডেকোরেশন এ টু জেড আইটেমগুলো কিন্তু আপনারা এখান থেকে সুলভ মূল্যে কিনতে পারবেন।
জি
এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আসতে পারবেন না, তারা কিন্তু অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টটাকে ভাইয়ের স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেখে শুনে দিতে পারবে।
জি জি
তবে আমরা যারা আসতে পারবো না অনলাইনে নিব, প্রসেসটা বলে দেন।
প্রসেসটা হচ্ছে অনলাইনে যারা আমার আপনার ভিডিও দেখে নিবে তাদের জন্য আপনার ঢাকার বাইরে যেসব ভাই বোনেরা আপনার নিবে তাদেরকে সর্বনিম্ন পাঁচশো থেকে তিনশো টাকা আমাদের বিকাশ নাম্বার আছে, গ্রামীণ নাম্বার, আপনার এটা অর্ডার কনফার্ম করার জন্য আমরা শুধু পাঁচশো থেকে তিনশো টাকা বিকাশ নাম্বারে নিব। এরপর আমরা ঢাকার যে কোনো প্রান্তে, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ওই মাল আমরা স্টেড ফাস্ট আছে কুরিয়ার সার্ভিস, সেখানে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আজ এই পর্যন্তই।